ফেসবুকে কোন ধরনের অ্যাড ক্যাম্পেইন সবচেয়ে ভালো পারফরমেন্স করে এবং অ্যাড ক্যাম্পেইন রান করার ক্ষেত্রে কোন অ্যাড অবজেক্টিভটা সিলেক্ট করবেন এবং ফেসবুকে অ্যাড রান করার ক্ষেত্রে বাইং টাইপ অপশন ইউজ করবেন না Reservation ইউজ করবেন, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমার নাম Nahid Sarowar Ratul, welcome to my channel Career B D.
Hello viewers, welcome to my Facebook marketing course. একটা ফেসবুকে অ্যাড রান করার জন্য মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রথমে আপনার গোল সেট আপ করা। আমরা যখনই কোনো কাজ করি আমাদের কাজের পিছনে একটা উদ্দেশ্য থাকে। ঠিক তেমনই আপনি যখন ফেসবুক অ্যাড রান করবেন, আপনি কি জন্য অ্যাড রান করতেছেন, আপনার একটা উদ্দেশ্য রয়েছে, একটা টার্গেট রয়েছে, একটা গোল রয়েছে। তো এই গোলটা প্রথমে আপনি সিলেক্ট করতে হবে। আর এই গোল সিলেকশনে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনি ফেসবুক অ্যাড থেকে আশানুরূপ ফল পাবেন না। যখনই আমরা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন রান করি, এখানে ক্রিয়েট অ্যাডে ক্লিক করি, তখনই আমরা দেখতে পাই ফেসবুক অ্যাডের যে অবজেক্টিভসটা। ফেসবুকে এক দুই বছর আগেও যে ফেসবুক ক্যাম্পেইনের যে অ্যাড অবজেক্টিভস রয়েছিল ড্যাশবোর্ডটা, সেটার মধ্যে কিন্তু এখন অনেক পরিবর্তন এসেছে। তো এখানে দেখেন একটা হলো বাইং টাইপ, একটা হলো অকশন, আর একটা হলো Reservation. এই দুইটা জিনিস কি, এই দুইটা জিনিস আজকে বুঝতে হবে আপনাদের। আরেকটা হলো চোজ এ ক্যাম্পেইন অবজেক্টিভ। আপনি যে ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন রান করবেন, আপনার অবজেক্টিভ বা উদ্দেশ্য বা গোলটা কি, এই জিনিসটা আপনার সিলেকশন করতে হবে। এবং এই সিলেকশনের এই জায়গায় অনেকে ভুল করে, যার জন্য কিন্তু ফেসবুক থেকে আশানুরূপ ফল পায় না। তো অবজেক্টিভস এই কথাটার অর্থ কি? এর বাংলা অর্থ হলো উদ্দেশ্য। এই অবজেক্টিভের যদি আমরা সিনোনিম বলি তাহলে কি? টার্গেট, গোল, এইম। তাহলে আপনার কি মূলত আপনার একটা টার্গেট থাকতে হবে। ধরেন আমি একটা ব্যবসার জন্য অ্যাড রান করবো, আমার উদ্দেশ্যটা কি? ধরেন এক ব্যক্তি মিরপুরে একটা নতুন শোরুম দিল, এখন সে চাচ্ছে এই শোরুমে যেন বেশি বেশি মানুষ আসে, অনেক মানুষ জানতে পারে তার ব্যবসা সম্পর্কে। তাহলে তার ব্যবসার উদ্দেশ্য কি থাকবে? মানুষকে জানানো। তাহলে উদ্দেশ্যটা কি হলো? অ্যাওয়ারনেস। আবার ধরেন এক ব্যক্তি নতুন একটা ওয়েবসাইট খুললো এবং তার উদ্দেশ্য হলো প্রচুর মানুষ যেন তার ওয়েবসাইটে ভিজিট করে, তার ওয়েবসাইটে কি কি প্রোডাক্ট আছে, সার্ভিস আছে এই সম্পর্কে জানে। তাহলে অনেক মানুষই কিন্তু তাদের প্রোডাক্ট সার্ভিস কিনবে। তাহলে তার উদ্দেশ্য গোলটা কি হওয়া উচিত? ট্রাফিক হওয়া উচিত। ঠিক তেমনই ধরেন আপনি একটা ফেসবুক ভিডিও তৈরি করলেন এবং সেই ভিডিওর মাধ্যমে অনেক মানুষকে জানাতে চাচ্ছেন যে আপনি এই প্রোডাক্ট অথবা সার্ভিসটা বিক্রি করেন। এখন অনেক মানুষের কাছে আপনার দরকার এঙ্গেজমেন্ট, যাতে অনেক মানুষ এঙ্গেজ করলো, এর মধ্যে অনেক মানুষই কিন্তু আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসটা কিনবে। তখন আপনার কি অ্যাড রান করতে হবে? Engagement campaign. সেই এঙ্গেজমেন্টের মাধ্যমে আপনি মেসেজে বা হোয়াটসঅ্যাপে আপনাকে নক করবে, ঠিক তখনই আপনি তাকে মেসেজের মাধ্যমে সেই কাস্টমারের কাছে আপনি প্রোডাক্ট অথবা সার্ভিসটা সেল করবেন। ঠিক তেমনই ধরেন একজন কনসালটেন্ট তার ট্যাক্স কনসালটেন্ট সার্ভিস দেয় এবং সে চাচ্ছে অনেক মানুষ তাকে তার ট্যাক্স কনসালটেন্ট সার্ভিসটা নেও। সে তখন কি করলো? একটা লিড ক্যাম্পেইন রান করলো, যাতে এই এই ট্যাক্স কনসালটেন্সি যার দরকার সে তাদের লিড কালেক্ট করবে। ঠিক তেমনই ফেসবুকে ধরেন আমার একটা ব্যবসা রয়েছে এবং আমার একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে আমি বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করি। আমার দরকার সেলস, আমার ওয়েবসাইটে সেলস দরকার, তাহলে আমার কি কি ক্যাম্পেইন রান করতে হবে? সেলস ক্যাম্পেইন রান করতে হবে। তো এই যে ফেসবুকের প্রত্যেকটা অবজেক্টিভস, এই প্রত্যেকটা অবজেক্টিভসের এক একটা উদ্দেশ্য রয়েছে এবং ফেসবুক তাদের এই অবজেক্টিভটা এমনভাবে ডিজাইন করেছে, ফেসবুকের অ্যালগোরিদম এমনভাবেই কাজ করে যে আপনি যেটা আপনার উদ্দেশ্য যেটা হবে ফেসবুক সেই উদ্দেশ্য আপনার পূরণ করবে। আপনি যদি চান যে অ্যাওয়ারনেস, তাহলে ফেসবুক আপনি অ্যাওয়ারনেসই দিবে। আর আপনি যদি চান প্রচুর ট্রাফিক, তাহলে প্রচুর ট্রাফিক আপনাকে ফেসবুক দিবে। আর আপনি যদি চান প্রচুর মানুষ আপনার পোস্টের সাথে আপনার ভিডিওর সাথে এঙ্গেজমেন্ট করবে, তাহলে প্রচুর যাদের আপনি এই থেকে এঙ্গেজমেন্ট পাবেন। আর আপনি যদি চান যে আপনার সেলস করা দরকার, প্রচুর মানুষ আপনার প্রোডাক্ট কিনবে, তাহলে আপনার সেলস ক্যাম্পেইন রান করতে হবে। তো প্রথমেই আপনাকে একটা নির্দিষ্ট অবজেক্টিভ সিলেক্ট করতে হবে যে আপনি কি ক্যাম্পেইন রান করবেন। তবে আপনার যখনই আপনি কোনো ব্যবসার জন্য অ্যাড রান করবেন, যখন আপনার অ্যাড অ্যাকাউন্ট একবারে নতুন, ধরেন আপনি আজকে একটা অ্যাড অ্যাকাউন্ট খুলছেন, পেমেন্ট মেথড অ্যাড করছেন, এখন অ্যাড রান করবেন। এখন যদি আপনি অ্যাড রান করেন, প্রথম দিকে কিন্তু ফেসবুক আপনার ব্যবসা সম্পর্কে জানে না। ফেসবুক কিন্তু আপনি আজকে অ্যাড রান করলেন, কালকের মধ্যে সেলস পেয়ে যাবেন, এটা কিন্তু কঠিন। ফেসবুকেরও কিছু সময় লাগবে যে আপনার ব্যবসাটা কি, আপনার কাস্টমার কারা, তাদেরকে খুঁজে বের করার জন্য। এই জন্য ফেসবুকে যখনই আপনি আপনি অ্যাড রান করবেন, প্রত্যেকটা ক্যাম্পেইনই আপনি টেস্ট করে দেখবেন যে কোন ক্যাম্পেইনটা আপনার জন্য ভালো পারফর্ম করতেছে। ধরেন আপনার একটা ওয়েবসাইট আছে, আপনি প্রথমে ট্রাফিক ক্যাম্পেইন রান করলেন এবং প্রচুর মানুষ আপনার ওয়েবসাইটে ভিজিট করলো এবং আপনি তার মাধ্যমে একটা একটা ধারণা নিতে পারবেন যে এই অডিয়েন্সরা আপনার ওয়েবসাইটে কি আসলে কি করতেছে। বা আপনি সেলস ক্যাম্পেইন রান করলেন, সেলস ক্যাম্পেইন রান করার মূল উদ্দেশ্য হলো সেলস। তো এখন আপনার যে প্রোডাক্ট বা সার্ভিসটা রয়েছে, এই প্রোডাক্ট সার্ভিস রিলেটেড কারা কারা আপনার প্রোডাক্টের প্রতি ইন্টারেস্টেড ফেসবুক কিন্তু জানে। ফেসবুক কিন্তু প্রতিনিয়ত আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস ট্র্যাক করে, কারণ ফেসবুক জানে কার কবে জন্মদিন, কার সামনে অ্যানিভার্সারি, কে ভালো শপিং করে, কার ডিজিটাল মার্কেটিং এর প্রতি আগ্রহ রয়েছে, কার কোর্স কেনার প্রতি আগ্রহ রয়েছে, কার জুয়েলারির প্রতি আগ্রহ রয়েছে। ফেসবুক কিন্তু আমাদের তো ফেসবুক কিন্তু আমাদের সকল কিছুই অনুধাবন করে। ফেসবুকের যে অ্যালগোরিদম, তারা কিন্তু ফেসবুকের যে মেশিন লার্নিং রয়েছে সেটা কিন্তু বুঝতে পারে যে কার কি রিকোয়ারমেন্ট। তো আপনি যদি সেলস ক্যাম্পেইন রান করেন, তো আপনার যে প্রোডাক্টটা রয়েছে ফেসবুক এই ধরনের মানুষের কাছেই ফেসবুকে অ্যাডটা বারবার দেখাবে এবং এই ধরনের মানুষের কাছে যখন অ্যাড যাবে তখন অনেক মানুষই আপনার প্রোডাক্টটা কিনবে। তবে সেলস ক্যাম্পেইন রান করার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আপনার সেলস ক্যাম্পেইন রান করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু আগে পিক্সেলটা সেট আপ করতে হবে। আপনার ওয়েবসাইটে গিয়ে কোনো একটা কাস্টমার যদি প্রোডাক্ট বাই করে, তখন কিন্তু পিক্সেল যদি সেট আপ না করা থাকে তাহলে কিন্তু আপনার কাস ওয়েবসাইট বুঝতে পারবে না যে আসলে সেই কাস্টমার প্রোডাক্টটা কিনলো কিনা। আপনি যদি সেলস ক্যাম্পেইন রান করতে চান অবশ্যই আপনাকে পিক্সেল সেট আপ করতে হবে এবং পারচেস ট্র্যাকিং করতে হবে। ঠিক তেমনই আপনি যদি আপনার একটা ওয়েবসাইট থাকে এবং আপনি লিড ট্র্যাক করতে চান, তাহলে আপনার ওয়েবসাইটে যদি লিড ফর্ম থাকে সেই লিড ফর্মটাকে আপনাকে ট্র্যাক করতে হবে।
এছাড়াও আপনি যদি এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনের মাধ্যমে আপনার পেজের লাইক চান বা আপনার পোস্ট এঙ্গেজমেন্ট চান, আপনার ভিডিও এঙ্গেজমেন্ট চান, তখন আপনাকে কিন্তু এই এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন রান করতে হবে। এবার চলুন আমরা একটা আলোচনা করি বাইং টাইপ। ফেসবুকের বাইং টাইপ দুই ধরনের, একটা হলো অকশন আর একটা হলো রিজার্ভেশন। অকশনটা কি? অকশনটা হলো যখন আপনি ফেসবুকে অ্যাড রান করবেন, ধরেন আমি ফেসবুকে অ্যাড রান করব, আমি কি বিক্রি করি? আমি ধরেন ডিজিটাল মার্কেটিং এর উপরে একটা কোর্স বানাইছি এবং এই কোর্সটা বিক্রি করতেছি, কিন্তু আমার মতো কিন্তু আরো দশ জন মানুষ আছে, দশটা প্রতিষ্ঠান আছে যারাও কিন্তু ডিজিটাল মার্কেটিং এর কোর্স বিক্রি করে। ধরেন এখন এই দশ জন ব্যক্তির মধ্যে যার অ্যাড রিলেভেন্সি, অ্যাড স্কোরটা ভালো থাকবে এবং যার বাজেট বেশি থাকবে এবং বিড বেশি থাকবে, হাইস্ট বিড দিবে যে, তার অ্যাডটাই কিন্তু ভালো পারফর্ম করবে এবং ডিজিটাল মার্কেটিং এর প্রতি যাদের আগ্রহ আছে তাদের কাছেই আমার অ্যাডটা যাবে। তো এই অকশনে যে বেশি বা যার অ্যাডটা যত বেশি পারফর্ম করবে সেই তার অ্যাডটা সবচেয়ে বেশি টপ র্যাঙ্কে থাকবে। এইটা হলো একটা অকশন। এটা মূলত ফেসবুকের অকশন সিস্টেম, যে অনেকগুলো ক্যাম্পেইন, অনেকগুলো মানুষ যখন ক্যাম্পেইন রান করে, এর মধ্যে ফেসবুক এক একটা ক্যাম্পেইনকে এক এক ধরনের র্যাঙ্ক দিয়ে তাকে এক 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 ধরনের রিচ দেয়। আরেকটা হলো আপনার রিজার্ভেশন। রিজার্ভেশনটা কি মূলত? রিজার্ভেশনটা হলো আমরা যখন অকশন ক্যাম্পেইন রান করি তখন ফেসবুক আমাদেরকে বলে যে তুমি দশ ডলারে দশ হাজার রিচ, দশ দশ হাজার থেকে বারো হাজার রিচ পেতে পারো। কিন্তু যখন আপনি রিজার্ভেশন ক্যাম্পেইন রান করবেন, ফেসবুক তখন বলবে তুমি দশ ডলারে দশ হাজার রিচ পাবা, নির্দিষ্ট থাকবে আপনার জন্য, একটা নির্দিষ্ট করা রিচ থাকবে। ফেসবুক আপনাকে এত ডলার এত রিচ দিবেই, আপনার জন্য নির্দিষ্ট থাকবে, সেই গোলটা রিজার্ভেশন করা থাকবে। আর রিজার্ভেশন ক্যাম্পেইন মূলত আসলে দেখেন একটা হলো অ্যাওয়ারনেস আর একটা হলো এঙ্গেজমেন্ট, এই দুই টাইপের ক্যাম্পেইনই আপনি রান করতে পারবেন। তো ফেসবুক কি বলে রিজার্ভেশন অপশন সম্পর্কে কি বলে আমরা একটু চলুন দেখি। ফেসবুকের যে ডকুমেন্ট রয়েছে ফেসবুক কি বলে, এখানে দেখেন ফেসবুক বলতেছে রিজার্ভেশন, রিজার্ভেশন হলো আপনার performance goal and more control of frequency control. মূলত কি ফ্রিকোয়েন্সি কন্ট্রোল কি? মূলত আপনার আপনি যে অ্যাডটা দেখাবেন এর ফ্রিকোয়েন্সিটা কত হবে, মানে রিচটা নির্দিষ্ট কন্ট্রোল করতে পারবেন আপনি। এবং এর আরেকটা বিষয় হলো ফেসবুক আপনার রিজার্ভেশন ক্যাম্পেইনটা শুধুমাত্র ফেসবুক ইনস্টাগ্রামে চলবে। আর অকশন ক্যাম্পেইন মূলত হলো আপনার more choice, more efficiency, more flexibility এবং এবং এই ধরনের ক্যাম্পেইনটা মূলত Facebook, Messenger, Instagram, Meta audience এই বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা রান করতে পারবেন। আরেকটা হলো দেখেন রিজার্ভেশন ক্যাম্পেইনের বাজেটটা হলো লাইফ টাইম। আপনি একটা নির্দিষ্ট লাইফ টাইম, ধরেন আপনি একটা রিজার্ভেশন ক্যাম্পেইন রান করবেন, রিচ ক্যাম্পেইন বা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, আপনার ধরেন পঞ্চাশ ডলার লাইফ টাইম বাজেট দিতে পারবেন, কিন্তু অকশন ক্যাম্পেইনে আপনি ডেলি ডেলি বাজেট দিতে পারবেন, লাইফ টাইম বাজেটও দিতে পারবেন।
আবার দেখেন এই যে এইখানে বিডিংটা হলো অটোমেটিক, আপনার অটোমেটিক বিডিং এখানে। আর অকশনে হলো হাইয়েস্ট ভলিউম, যার বিড সবচেয়ে ভালো হবে এই অকশনে এটা অকশনে এটা সিলেক্ট করা হবে। আর এটা হলো সিপিএম, সিপিএমটা তো ফিক্সড, আপনি কত পরিমাণে কস্ট পার ইমপ্রেশনটা পাবেন এটা কিন্তু ফিক্সড, কিন্তু অকশনে এটা হলো ডাইনামিক, এটা আপনার বেশ করবে অকশনের উপরে, এটা নামবে কমবে বাড়বে, এটা বিভিন্ন সময় বিভিন্ন হতে পারে। তারপর প্লেসমেন্টটা দেখেন, প্লেসমেন্টটা হলো Facebook আর ইনস্টাগ্রাম, আর এখানে হলো Facebook, Instagram, Messenger, audience network, বিভিন্ন প্ল্যাটফর্মে আপনার এই অকশন অকশন টাইপের ক্যাম্পেইনগুলো মানুষকে দেখাতে পারবেন আপনি। এই তো এখানে মূলত এই আরও কিছু পার্থক্য রয়েছে, আমি এই লিঙ্কটা আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এই বিষয়টা একটু আর্টিকেলটা পড়ে নেবেন ফেসবুকের, তাহলে আপনি এই সম্পর্কে আরেকটু জানতে পারবেন। তো যাই হোক, মূল কথা হলো যখনই আপনি ফেসবুকে কোনো একটা ক্যাম্পেইন রান করতেছেন, আপনার মূল উদ্দেশ্যটা আগে স্থির করে নেবেন, তারপরে আপনাকে ক্যাম্পেইন চুজ করতে হবে। তো পরবর্তীতে আমরা ক্যাম্প ফেসবুক অ্যাড স্ট্রাকচার নিয়ে আলোচনা করব এবং আস্তে আস্তে আমরা ফেসবুকের ক্যাম্পেইন কিভাবে রান করতে হয় এই নিয়ে বিস্তারিত আরো ভিডিও তৈরি করব। আমি আমার ভিডিওতে অলরেডি কিন্তু ফেসবুক পেজ কিভাবে খুলে, অ্যাড অ্যাকাউন্ট কিভাবে খুলে, বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট কিভাবে খুলে, পিক্সেল কিভাবে সেট আপ করে, তারপর হলো আপনার ই কমার্স স্টোর কিভাবে, ই কমার্স স্টোরের সাথে ফেসবুক শপ কিভাবে কানেক্ট করে, ফেসবুক ক্যাটালগ কিভাবে খুলে, এই অলরেডি এসব নিয়ে ভিডিও তৈরি করে ফেলেছি। এছাড়াও ফেসবুক রিলেটেড আরো অনেক বেসিক অনেক কিছু শিখেছি আমার এই ফেসবুক মার্কেটিং প্লেলিস্টটাতে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।